আমার হাতে আছে অন্নদাশঙ্কর রায়ের হই রই বাবুই হই, এটা একটা ছড়ার বই।
আমি আমার সম্পূর্ণ পড়া তৈরি করার পরে এই বইটি পড়বো এবং আপনাদেরও বলছি বই পড়ে জ্ঞান অর্জন করুন।
ক্লাসের বাইরে আমরা যদি বই পড়ি তাহলে আমাদের মধ্যকার বিকাশ একটু জ্ঞানটা একটু বেশি বৃদ্ধি পাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নওগাঁর সাপাহার উপজেলার জয়পুর রাজ্যধর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই বিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী বন্ধু, তারা এখানে অপেক্ষা করছেন। তাদের সাথে আজকে আমরা বই নিয়ে গল্প করব। পাশাপাশি তাদের জন্য আমি চমৎকার কিছু বই এনেছি। এই বইগুলো তাদের হাতে আমি তুলে দেবো পড়ার জন্য। ক্লাসে তো আমরা অনেকগুলো বই পড়ি, পরীক্ষা দিই, তারপরে হচ্ছে আবার উপরের ক্লাসে উঠি, তাই পরীক্ষা দেওয়ার পর। তো এই ক্লাসের বই ছাড়া আপনারা কখনো কেউ কি বাইরের অন্য কোনো বই পড়েছেন যে বই ক্লাসে পড়ানো হয় না? কেউ পড়েছেন? হ্যাঁ বা না বলেন।
হ্যাঁ, হ্যাঁ, পড়েছি।
আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি কি বই পড়েছেন একটু বলেন তো, কি ধরনের বই মনে পড়ে?
শ্রেণীকক্ষের বই ছাড়াও আমি আরো অনেক রকম বই পড়ি অবসরে, যেমন বিভিন্ন রূপকথার গল্প।
যেমন? বাহ,
এছাড়াও মাঝে মধ্যে মজার কোনো ভূতের গল্প বা এসব পড়ি।
মজার ভূতের গল্প, দারুণ।
মাঝে মধ্যে সাধারণ জ্ঞানও একটু পড়ি।
কেমন লাগে এসব পড়তে?
অবসরে এগুলো পড়ে আমার ভালোই লাগে।
আমি শ্রেণীকক্ষ বাদে বাইরের বই পড়েছি, বিভিন্ন রূপকথার বই এবং এছাড়াও ভূতের গল্পের বইও পড়েছি।
হুম হুম। আচ্ছা, রূপকথা বেশি ভালো লাগে নাকি ভূতের গল্প বেশি ভালো লাগে?
আমার রূপকথার বই বেশি ভালো লাগে।
পাঁচজনকে আমি একটা করে যদি বই দিয়ে যাই, তাহলে কি আপনারা এই বইগুলো পড়বেন বাসায় গিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, খুবই সুন্দর লাগলো যে একসাথে সবাই হ্যাঁ বলে উঠলেন। হ্যাঁ, তো আমি একদিক থেকে শুরু করি। আমার এখানে আছে, আমি আগে বইগুলোর নামগুলো বলে দিই। সেটা হচ্ছে আমার হাতে আছে অন্নদাশঙ্কর রায়ের হই রই বাবুই হই, এটা একটা ছড়ার বই। আমার কাছে আছে একটা বিড়াল পুষেছিলাম, এটাও একটা ছড়ার বই। এরপর হচ্ছে রাজুর ষষ্ঠদশ বিড়ম্বনা, কাইজার চৌধুরীর লেখা একটা বই, এটা একটা বই। তারপরে আছে রাজকন্যা মেঘবতী, এটা ছোট ছোট গল্প, বইটাও ছোট, গল্পগুলো ছোট। আর এরপর একটা ম্যাগাজিন আছে, এটা শিশু কিশোরদের জন্য একটা ম্যাগাজিন, নাম হচ্ছে ছোটরা। তো আমি এই পাঁচটা বই দেখালাম, এই পাঁচজনে আপনারা দেখলেন। আমি একদিক থেকে যাচ্ছি, একজন একজন করে নিতে থাকবো। এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা বই টানবেন, অন্নদাশঙ্কর রায়, বাহ। তারপরে যাচ্ছি, আপনি যে কোনো একটা বই এখান থেকে নিয়ে নেবেন, যেটা ভালো লাগে।
আপনি একটা নেন, আপনি একটা নেন। সর্বশেষ আমরা একটু বইগুলো সবাই একটু দেখাই, মানে এই যে প্রচ্ছদ অর্থাৎ বইয়ের যে কাভার, এটা একটু দেখাই, দর্শকরা দেখতে পারবেন যে আমাদের সবার হাতে একটা করে বই। আচ্ছা, এই যে আমরা পড়ার জন্য সবাই একটা করে বই গ্রহণ করলাম, কেমন লাগছে আমাদের?
অনেক অনেক ভালো লাগছে।
আমাদের খুব ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে আপনারা কিছু একটু করে বলবেন এই বই পড়ার জন্য, মানে আপনাদের মতো অন্য স্কুলে যারা বন্ধু তাদের জন্য আপনারা একটু অল্প ছোট্ট করে কিছু একটা বলেন।
এই বই পড়ে আপনারা অনেকে অনেক জ্ঞান পেতে পারেন, সেই কারণে এই বই পড়া ভালো।
এই বই পড়ে আপনারা আপনাদের মানসিক বিকাশ বৃদ্ধি করতে পারেন, সেই জন্য এই বই পড়া দরকার।
একটি শ্রেণীকক্ষে যে ভালো রেজাল্ট করে সেও কিন্তু বাকি পাঁচটা বাচ্চার মতন বই পড়ে, খেলাধুলা করে এবং এসব কাজ করার পাশাপাশি তার পড়াও সম্পূর্ণ করে রাখে। অতএব আমি আমার সম্পূর্ণ পড়া তৈরি করার পরে এই বইটি পড়বো এবং আপনাদেরও বলছি বই পড়ে জ্ঞান অর্জন করুন।
বাহ, চমৎকার,
এই বইটি পড়ে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। অতএব আমি হচ্ছে ক্লাসের পড়া শেষ করার পরে এই বই পড়বো এবং অবসরের সময় পেলেও পড়বো।
আমরা ক্লাসের পড়া কমপ্লিট করার পর এই বই পড়ে মানসিক বিকাশ ঘটাতে পারবো, এই জন্য আমরা এই বই পড়ব।
অনেক অনেক ভালো লাগলো। মানে আমি কি বলবো, মানে আপনারা যারা দেখছেন এই যে পাঁচজন শিক্ষার্থী ছোট্ট ছোট্ট বন্ধু, তারা যে কথাগুলো মানে এখন এক এক করে বললেন, আমরা অনেক বড়রাও কিন্তু এত চমৎকার করে, মানে এত চমৎকার করে বলতে পারি না, আমরা এত সুন্দর করে অনেকেই আমরা চিন্তা করতে পারি না, এবং আমাদের উপলব্ধি কোনো কোনো ক্ষেত্রে তাদের চেয়ে অনেক কম। আসলে তারা আমাদেরকে আজকে আমাদের চোখকে নতুন করে খুলে দিচ্ছে, যেই খুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশ আগামীতে আরো বেশি আলোকিত হবে। কাজে আমরা সব শিশুর কাছে পৌঁছতে চাই এবং শিশুদেরকে আমরা সবাই মিলে হ্যাঁ বলতে চাই। শিক্ষক অভিভাবকদেরকে আমরা অনুরোধ করব, আসুন আমরা এসব বুদ্ধিদীপ্ত মেধাবী শিক্ষার্থীদের আরো বেশি বেশি বিকাশের জন্য তাদের সহায়ক বই এবং যা কিছু প্রয়োজন সেগুলো তাদের হাতে তুলে দিই। সর্বশেষ যেটি বলবো যে সাপাহার উপজেলার জয়পুর রাজ্যধর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমরা এসে যে কথা বলছি, আপনারা হয়তো কিছুটা লক্ষ্য করেছেন যে ভেতরে মাঠে অনেক হইচই হচ্ছে, কারণ অনেক ছেলে মেয়ে এখানে খেলছে। ওই দৃশ্যটা দেখেও আমার একদম প্রাণটা ভরে গেছে যে কিভাবে বাচ্চারা এখানে ছোটাছুটি করছে। আমরা কৃতজ্ঞতা জানাই জয়পুর রাজ্যধর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাই এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা এই বিদ্যালয়েরই আরেকজন শিক্ষক, আমাদের বড় ভাই বন্ধু যেভাবে বলি না কেন, জিল্লুর ভাই সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সবাইকে আমরা আজকের এই Paro Bangladesh এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই পাঁচজন বন্ধুর সাথে আবারও আপনাদেরকে দেখা করিয়ে দেব তাদের বইগুলো পড়া হওয়ার পর, এবং সেদিন নিশ্চয়ই তারা এই বইয়ের গল্প নিয়ে আরো বেশি আমাদেরকে চমকে দিবেন। সেই দিনটি পর্যন্ত আমাদের সাথে থাকুন। বিদায় নিচ্ছি আপনাদের বই বন্ধু আমি মাহফুজ ফারুক। আল্লাহ হাফেজ।